আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম সহজভাবে দেখাবো যে কিভাবে চাইনিজ বালিশের কভার কাটিং এবং সেলাই করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডাবল বালিশের কভার কাটিং এবং সেলাইয়ের মাধ্যমে ফুল ভিডিও দেখাবো। তো যারা মূলত নতুন একটি বালিশের কভার কাটিং করতে চান, কিভাবে পুরাতন বালিশ থেকে আপনি মাপটা বের করে একটি নতুন বালিশ কাটিং করবেন, সেলাই করবেন, এই প্রসেসটা দেখাবো। তো সবার প্রথমে এখানে যে বালিশ কাভারটা আপনি কাটিং করবেন এটার মাপটা নিয়ে নেবেন। তো প্রথম অবস্থায় আপনি বড় পার্টটা বা ছোট পার্টটা হচ্ছে মাপ দিয়ে দেখে দেখে নিতে পারেন। তো এখানে বড় পার্ট যেটা আছে এটা মূলত চব্বিশ ইঞ্চি আছে লং, এরপর এখান থেকে আমার চওড়া আছে এখানে বিশ ইঞ্চি, আর এখানে এক্সট্রাভাবে সাইডে যে কাপড়টা আছে এখানে এক্সট্রাভাবে কিন্তু দুই ইঞ্চি বা দেড় ইঞ্চির মতো আছে চতুর্থ সাইডে, এটা কিন্তু অটোমেটিক হচ্ছে বের হয়ে যাবে। আর এখানে আমাদের যে কাজটি করতে হবে এখন, প্রথম অবস্থায় আমরা যখন বালিশ কাটিং করব তখন ছোট পার্টটা জাস্ট আমরা মেজারমেন্টটা ঠিক মতো বের করে নিব। তো এখানে ছোট পার্টটা এই দিক থেকে একটা মাপ দিয়ে নেবেন, এটা অবশ্যই হচ্ছে আপনাকে বাদ দিতে হবে, হচ্ছে সাইডের যে ঝুল আছে ঝুলটা বাদ দিতে হবে। দেওয়ার পর দুই সাইডে হচ্ছে আপনি লং এবং চড়াটা বের করে নেবেন। নেওয়ার পর এই যে বালিশের পিসটি আছে এই পিসটি এখানে রাখবেন। দেখুন এখানে দুইটি পার্ট আছে, আমি যেদিকে আছে ওইদিকে হচ্ছে খোলা, সামনের দিকে আটকানো এবং চতুর্থ সাইডে হচ্ছে খোলা। তো এখন এখানে যে কাজটি করব, আমি এখানে হচ্ছে প্রথম অবস্থায় ছোটো পার্টটি কাটিং করে নিয়ে নিব। ছোটো পার্টের এখানে চওড়া যেটা আছে বা পাতিলা যেটা আছে পাতিলার মাপটা আমি এখানে নিয়ে নিব। পাতিলার মাপটি নেওয়ার পরে এখানে হচ্ছে এটাকে সুন্দর করে একটা মার্ক করে নিব। এই মাপটা করার পর এখন এখান থেকে আমার বালিশটির ছোটো পার্টটি কতটুকু লং ছিল এই লংয়ের মাপটি বের করে নিব। এদিকেও সেম মাপটি নিয়ে নেব। নেওয়ার পর এখানে সোজাসুজি করে একটি মার্ক করে নিয়ে নিব। আমি কিন্তু এখানে দুইটি পার্টি হচ্ছে একই সাথে কাটিং করে দেখাবো। আর এদিকে যেটা আছে এটা হচ্ছে মূলত দেখুন এখানে ছয় সাত ইঞ্চি আট ইঞ্চি নয় ইঞ্চি যেটা থাকবে এটা থাকবে আমাদের হচ্ছে মূলত কাভারের ঢাকনাটি বা পকেটের যে পার্টটি রয়েছে পকেটের পার্টটি। তাহলে এখন এই দুটি পার্ট আমি একই সাথে হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার পার্টটি হচ্ছে কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখানে যে কাজটি করবো এই সাইডে হচ্ছে চিহ্ন বসিয়ে দিব, দুই সাইডে চিহ্নটা বসিয়ে দিতে পারেন। এরপরে এই যে এখানে যে পার্টটি আছে যেটা হচ্ছে পকেটের পার্ট, এই পার্টটা হচ্ছে সোজা করে কাটিং করে নিব। এখানে সোজা করে কাটিং করে নিয়ে নিলাম। দেখুন এখানে আছে দুইটি পার্ট। এখন এখানে এই পার্টটি আমি সরিয়ে রাখবো। এখানে যে পার্টটি আছে এটা আছে হচ্ছে বড় পার্ট। তো এই পার্টটা আমাদের কাটিং করার প্রয়োজন নেই, জাস্ট আমরা আমাদের যে মেন যে পার্টটি আছে ছোট পার্টটি বা আমাদের লম্বা এবং চড়া যতটুকু আছে ওই পার্টটি হচ্ছে আমরা এখানে নিয়ে আসবো, এই পার্টটি এখানে রাখবো। এবং চতুর্থ সাইডে আপনি ঝুল কতটুকু হচ্ছে রাখবেন ব্যালেন্স, সেই ঝুলটা জাস্ট ব্যালেন্স রেখে বাকি সাইডের যে কাপড়গুলো থাকবে সেগুলো হচ্ছে এক্সট্রা পার্টগুলো জাস্ট কেটে নিতে হবে। তো এটি এদিকে যতটুকু আছে এদিকে সেম পার্টটি রেখে আমি এখানে এক্সট্রা পার্টগুলো হচ্ছে কেটে নিব।
তো এই পার্টটি কেটে নিলাম। এরপরে যে একদিকে যেটা জয়েন ছিল এই জয়েনের পার্টটা হচ্ছে কেটে নিব। আমাদের কিন্তু এখানে বালিশের কাভার কাটিংটি কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই বালিশের কাভারটি আপনি কিভাবে সঠিক নিয়মে সেলাই করবেন, কিভাবে পকেট সেট করবেন, কিভাবে বাকি সমস্ত কাজগুলো ফিনিশিং দেবেন, এই বিষয়টা এখন আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই সেলাইটি সম্পূর্ণ দেখলে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। তো এখানে আমাদের সমস্ত পার্টগুলো রয়েছে। প্রথম অবস্থায় আমরা পকেটের যে পার্টটি রয়েছে, পকেটের পার্টটি এখানে মিডিলে একটা ভাঁজ দিয়ে নিব বা দুই ভাগ করে এখানে একটা চিহ্ন দিয়ে নিব। দেওয়ার পর এখানে যে কাজটি করব, এই যে যে সাইডটা রয়েছে এখানে অবশ্যই হচ্ছে মার্ক করে নিতে পারেন আপনি। এইদিকে হচ্ছে চিকন করে হ্যাম সেলাই করে নিব। তো এই সেলাইটি করে নিতে হবে এখানে। তো এই সেলাইটি এখানে সুন্দরভাবে করে নিতে হবে। তো এখানে এই পার্টটার সেলাই আমাদের কমপ্লিট। এভাবে একটা সেলাই প্রথম অবস্থায় করে নিতে হবে। এরপর এখানে দেখুন এটা হচ্ছে ছোট পার্ট, এখানেও সেমভাবে আমাদের একটা চিহ্ন দিয়ে নিতে হবে বা এখানে হচ্ছে মার্কিং করে নিয়ে নিতে পারেন। এরপর এখানেও আমরা চিকন করে হ্যাম সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটি একটু হচ্ছে চড়া করে দিয়ে নিব, বেশি চড়া দেওয়া যাবে না, এখানে হালকা করে একটু চড়া দিয়ে নিব। এখানে এক্সট্রা সুতোগুলো আমি কেটে নিব। এরপর এই পার্টটা হচ্ছে মূলত আমাদের সোজা পার্ট। এরপর আমরা যে কাজটি করব, আমাদের বড় যে পার্টটি রয়েছে এখানেও সেমভাবে আমরা একটা চিহ্ন দিব এবং এখানে হচ্ছে একটা সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই চিহ্নগুলো দিয়ে নিতে হবে আপনাকে। এখানে সিঙ্গেল একটা ভাঙা দিব বড় পার্টের মধ্যে। তো এই সেলাইটি দেওয়া কমপ্লিট। এখন এখানে যে কাজটি করব, এই পার্টটি হচ্ছে আমরা এখানে এই পার্টটিতে আমরা জয়েন্ট দিব হচ্ছে ছোট পার্টটি। তো প্রথম অবস্থায় আমাদের এখানে যে কাজটি করতে হবে, ছোট পার্টের সাথে না দিয়ে আমাদের বড় পার্টটা এখানে হচ্ছে বসাতে হবে। বসানোর পর পকেটের পার্টটা এখানে আমাদের রাখতে হবে। রাখার পর এই পার্টটা এখানে যতটুকু আমরা ঝুল নেব, ঝুল অনুযায়ী হচ্ছে আমাদের এই পকেটটা এখানে আটকে নিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন, আমরা কিন্তু এখানে বড় পার্টের মধ্যে হচ্ছে পকেটটা সেট করব। এখানে সেলাইটা অবশ্যই সোজা করে দিয়ে নিতে হবে। তো এখানে সেলাইটা দেওয়া কমপ্লিট। এখন এখানে যে কাজটি করব আমি, আমার ছোট যে পার্টটি রয়েছে, অর্থাৎ আমার যে মেন যে বালিশের যে পার্টটি রয়েছে, মাপটি রয়েছে, এই পার্টটি এখানে নিয়ে আসতে হবে। আনার পর এটা অবশ্যই সুন্দরভাবে ধরে নেবেন। এখানে পকেট এবং দুই সাইডে কাপড় ব্যালেন্স রেখে আমাদের যতটুকু ঝুল রাখতে হবে সেটা রেখে আমাদের হচ্ছে কাপড়টা বসিয়ে যেভাবে চিকন করে একটা ভাঙা দিতে হবে। দেওয়ার পর এইভাবে হচ্ছে আরেকটা ভাঙা দিয়ে আমাদের এখানে সেলাই করে নিতে হবে। তার আগে এই যে কোনাটা অবশ্যই ভেঙে নিতে হবে, যেহেতু চাইনিজ বালিশের কাভার, এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এখানে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে খেয়াল করবেন। এই সেলাইটি দেওয়া হলে আমরা এখানে আরেকটা সেলাই দিয়ে নিব। তো কোথায় কোন সেলাইটি দিবেন এটা আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি।
তো এখানে একটা সেলাই আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর এই যে এইদিকে যে আরেকটা পার্ট আছে এইদিকে হচ্ছে আমরা চিকন করে আবার একটা ভাঙা দিব। ভাঙা দেওয়ার পর আরেকটা সেলাই আমরা এখানে করে নিব। তো এটা হচ্ছে নিচ দিক থেকে আমরা সেলাইটা দিচ্ছি এই পার্টটা। এখানেও আমরা কোনাটা ভেঙে দিব। আপনি জাস্ট একটু সেলাইগুলো ভালোভাবে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে হচ্ছে চাইনিজ বালিশের কাভারটি সেলাই দিতে হয়। আর এটা হচ্ছে আমাদের পকেটের সাইড, আর এইদিকে হচ্ছে আমাদের এখন চিকন করে একটা ভাঙা দিয়ে এখানে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার আগে এখানে অবশ্যই হচ্ছে কোনাটা আমাদের সুন্দরভাবে ভেঙে নিতে হবে। তো সেলাইটা আমি কিভাবে দিচ্ছি একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এখানেও আমাদের হচ্ছে কোনাটা সুন্দরভাবে ভেঙে নিতে হবে। তো এই কাজটুকু করলেই কিন্তু হচ্ছে আমাদের যে বালিশের কাভারটি রয়েছে, বালিশের কাভারটি কিন্তু সেলাই করাও কিন্তু হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। এক্সট্রা সুতোগুলো কেটে নিতে হবে। তো দেখুন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে একটি চাইনিজ বালিশের কাভার বা বেডশিট দিয়ে কিভাবে বালিশের কাভার কাটিং করতে হয়, কিভাবে সেলাই করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।